আমি একটি চাকরি খুঁজতেছি, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে এই বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, আমি একটি চাকরি খুঁজতেছি, তার মানে বর্তমানে আমি চাকরিটি খুঁজতেছি। তো বর্তমানে কোনো একটা কাজ চলমান অবস্থায় থাকলে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus be verb plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সো এই অনুযায়ী আমরা বাক্যটি ট্রান্সলেট করব। তো প্রথমে আমাদেরকে ভার্ব খুঁজে বের করতে হবে, কারণ ভার্ব খুঁজে বের করলে আমাদের সাবজেক্ট অটোমেটিকলি বের হয়ে আসে। দেখেন, আর এই ভার্ব খুঁজে বের করা খুবই সহজ, কারণ বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। খুঁজতেছি, এটা হচ্ছে আমাদের ভার্ব। তাহলে এখন প্রশ্ন করেন কে খুঁজতেছে, উত্তরে যেটা পাবেন সেটাই হচ্ছে সাবজেক্ট। কে খুঁজতেছে, উত্তরে পাওয়া যাচ্ছে আমি খুঁজতেছি, তাহলে আমি হচ্ছে এখানে সাবজেক্ট। তাহলে আমি সাবজেক্ট, খুঁজতেছি এটা হচ্ছে আমাদের ভার্ব। তো চলুন বাক্যটি ট্রান্সলেট করা যাক। আমির জন্য আমাদেরকে লিখতে হবে আই, এরপরে হচ্ছে আমাদের একটা বি ভার্ব লাগবে। বি ভার্ব আমরা জানি আয়ের সাথে সবসময় এম যায়, তাই আমাদেরকে লিখতে হবে এম, I am. এরপর আমাদের হচ্ছে ভার্ব লাগবে। ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে খুঁজতেছি। তো খোঁজার ইংরেজি কি? খোঁজার ইংরেজি আমরা অনেকেই সার্চ বলে থাকি, তবে এখানে লুকিংটাই সবচাইতে বেটার হয়। তো আমাদেরকে এখানে লুকিং লিখতে হবে। আম লুকিং, কি খুঁজতেছি? একটি চাকরি খুঁজতেছি, রাইট? এটা পুরোটা মিলে কিন্তু একটা অংশ। তাহলে আমরা লিখতে পারি for a job, for a. তাহলে কি দাঁড়ালো? আমি একটি চাকরি খুঁজতেছি, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I'm looking for a job. পরের বাক্যটি লক্ষ্য করুন, আমরা স্কুলটি খুঁজতেছি, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।